হায় সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে আজকে একটি গুড নিউজ নিয়ে হাজির হয়েছি। আমার ইউটিউব চ্যানেল থেকে, আমার ইউটিউব চ্যানেল যে নতুন শহর ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমাকে আজকে একটি মেসেজ পেলাম। মেসেজ বলতে আসলে ব্যাংক থেকে একটি জানতে পারলাম, তথ্য জানতে পারলাম যে আমার ইউটিউবের যে earning টা, আমি প্রথম ইউটিউব থেকে টাকাটা আজকে আমি তুলতে পারবো। সেজন্য আমি আর আমার বন্ধু এবং আমার বড় ভাই যার নামে অ্যাকাউন্ট, সে, আমরা তিনজন এখন আমরা ব্যাংকের উদ্দেশ্যে রওনা হব। আমরা ব্যাংকে গিয়ে আমাদের ইউটিউবের যে earning টা রয়েছে সেটা আমরা আজকে উত্তোলন করব। প্রথম ইউটিউবের টাকা উত্তোলন করলে আসলে কেমন ফিল হয় আপনারা হয়তো বুঝতে পারতেছেন না। আমার কাছে খুবই ভালো লাগছে। আমার বন্ধুর কাছে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
অসংখ্য ধন্যবাদ। আর বন্ধু তো আমার সঙ্গে শুরু থেকে ছিল। আর ধন্যবাদ সবাইকে। আমরা নেক্সট আর পরবর্তী যে ফুটেজগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা চলে এসেছি ইসলামী ব্যাংক নন্দীবাজার শাখা, নন্দীবাজার উপবন এর দুই দ্বিতীয় তালা তে ইসলামী ব্যাংক। আর ইসলামী ব্যাংকে চলে এসেছি। ইসলামী ব্যাংকে রয়েছে আমাদের প্রিয় বড় ভাই জনাব জুলফিকার আহমেদ জায়েদ ভাই, আমাদের খুব হেল্প করেন সব সময়। ইসলামী ব্যাংকে চলে আসলাম আমার ভাইকে নিয়ে, কারণ আমার ভাইকে নিয়ে নিয়ে আসার একটাই কারণ, আমি যখন ইউটিউব চ্যানেলটিতে মনিটাইজেশন পাই তখন অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলার জন্য যে এনআইডি প্রয়োজন হয় সেই এনআইডি আমার তখন ছিল না। আমি তখন আট সতেরো বছর বয়স ছিল আমার, আঠারো বছর পূর্ণ হয়নি, যার কারণে আমার বড় ভাই এম মোহাম্মদ আলী হুজুরের এনআইডি ব্যবহার করে আমি অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলি এবং তার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে তার নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলি এবং তার এনআইডি দিয়ে তাকে দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলাই। তার অ্যাকাউন্টটাই আমি আমার ইউটিউবের মনিটাইজেশন অপশনে আমি দিয়ে দিয়েছিলাম, যার জন্য টাকা আসলে আমার ভাইয়ের আইডিতে আসে। এই জন্য আমি ভাইকে সাথে করে নিয়ে যেতে হয়েছে। আর ভাইকে নিয়ে যে, ভাই কিন্তু অসুস্থ মানুষ, অসুস্থ মানুষকে নিয়ে যে আমি টাকাটা উত্তোলন করলাম। এবং আমার সহযোগী আমার প্রিয় বন্ধু মোখলেছুর রহমান লিখন, সে আমাকে অনেকভাবে ইউটিউব চ্যানেলটির পিছনে সহযোগিতা করেছে। আমরা ইউটিউব চ্যানেলটিতে বিভিন্ন ধরনের অনেক ভিডিও ছাড়তাম। ভিডিও ছাড়ার পরে এখন আমরা যে ইউটিউবের টাকাটা সম্পূর্ণ উত্তোলন করলাম, এটার জন্য আসলে সকলের প্রতি কৃতজ্ঞতা যারা আমাকে সহযোগিতা করেছে এবং যারা পাশে ছিলেন। আজকে ভাইকে দিয়ে যে টাকাটা উত্তোলন করলাম, আমার কাছে আসলে খুবই ভালো লাগলো, কারণ ইউটিউব থেকে জীবনে প্রথম ইনকাম পাওয়া আসলে এটা আসলে ভালো কার লাগবে না, সবারই খুবই ভালো লাগবে।
উঠতেছে না তো, উঠলো না, কান্দি উঠলো না।
আর আমার অনুভূতি আসলে বোঝানোর চেষ্টা আপনাকে আসলে বোঝাতে পারবো না যে কি পরিমাণ অনুভূতি। আমরা একটা অ্যামাউন্ট পেয়েছি যেটা আসলে আপনাদেরকে জানাতে চাচ্ছি না। এইটা হয়তো আমার অ্যাকাউন্টে আরও চার বছর আগেই একশো ডলার ইনকাম পূর্ণ হয়েছিল। তখন পূর্ণ হওয়ার পরে আমার পেমেন্ট আসছে কিনা আমার এখানে মেসেজ না আসায় আমি আসলে বুঝতে পারিনি যে আমি কি পেমেন্টটা পেয়েছি কিনা। আজ ইসলামী ব্যাংকে এসে ভাইয়ের অ্যাকাউন্টটি চেক করার পর বুঝতে পারি যে আমার অ্যাকাউন্টে ইউটিউবের earning টা এসেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই যে হাঁটি হাঁটি পাপা করে আসে আমরা কিন্তু ইসলামী ব্যাংক থেকে টাকাটা উইথড্র করে ফেলেছি। আমরা এই যে কত টাকা পাইলাম আপনাদেরকে জানাবো। আমি ইউটিউব থেকে মোট অ্যামাউন্ট পেয়েছি হচ্ছে আমার একশো ডলারের। ওই সময়ের একশো ডলার আমি আসলে জানতাম না যে আমার টাকাটা এখানে এসে এসে পড়েছে, আমি এটা আসলে জানতাম না, আমার কাছে ওরকমভাবে মেসেজ আসেনি। এই জন্য আমি আজকে যখন ইসলামী ব্যাংকে আসলাম আমি জানতে পারলাম যে আমার অ্যাকাউন্টে টাকাটা চলে এসেছে। এই জন্য টাকাটা আমি তুললাম। আমরা মোট ওই সময় একশো ডলারের ইনকাম এখন আমরা পেয়েছি, এটা তুলে নিলাম ইউটিউব থেকে আমার প্রথম ইনকাম। বন্ধু, এই যে ইউটিউব থেকে যে টাকাটা আমরা তুললাম, হ্যাঁ, এটা কেমন লাগছে তোমার? তুমি তো শুরু থেকে আমাকে সাপোর্ট করছিলে।
খুব ভালোই লাগতেছে, এটা ভালো লাগার বিষয়। যেহেতু আমরা শুরু থেকে তুমিও খুব কষ্ট করছো, আমিও তোমার পিছনে লাগিয়ে ছিলাম।
হ্যাঁ,
তো এটা আমাদের প্রথম ইউটিউব থেকে যে টাকা উত্তোলন করছি না, এটা আমাদের ফার্স্ট তোলা। তো এখন থেকে আশা করি আমাদের আরো ভালো ভালো ভিডিও যাবে, আরো মানে ভালো করার কিছু মানে চেষ্টা করবো আর কি। এখন থেকে আরো ভালো করবো, যেহেতু আমরা এখন ই পাইছি আর কি, পজিশনে আছি, পজিশনে যাইতাছি, এখন আরো ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনকামটা সাথে সাথে যাও। Thank you বন্ধু, অনেক ধন্যবাদ তোমাকে। আমি ইউটিউব থেকে আসলে যে একশো একশো ডলারের ইনকাম আমি নিয়েছি, এই জন্য আমার খুবই ভালো লাগতেছে। জীবনে প্রথম ইউটিউব থেকে ইনকাম করলাম। তো যারা আপনাদের আমাদেরকে আমাদের আমাকে সাপোর্ট করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।